আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম সকালবেলা লাইভে আমার জন্য। আজকে আপনাদেরকে একটা সেলাই দেখাবো, সেটা হচ্ছে জুব্বা। জুব্বা সেলাই করে দেখাবো। জুব্বা কিন্তু আমি লাইভে কাটিং করেছি, লাইভে কাটিং করেছি, লাইভে সেলাই করব। বন্ধুরা সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। আল্লাহ আল্লাহ। Welcome সবাইকে, welcome করে নিচ্ছি সবাইকে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে করে নিচ্ছি মোস্ট welcome. যারা টেলারিং কাজে আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে লাইভে ক্লাসের মাধ্যমে যে টেলারিং কাজটা শেখানো হয় এটা থেকে আপনারা যেন স্যাটিসফাইড হতে পারেন। Please subscribe my channel.
আমি এখন একটা জুব্বা সেলাই করব। বন্ধুরা, আমরা অনেকেই নিজেদের বাচ্চাদেরকে হেফজখানায় পড়িয়ে থাকি, তো সেক্ষেত্রে দেখা গেছে নিজেরা যদি আমরা বাচ্চাদের জুব্বা তৈরি করে পরাতে পারি তাহলে কিন্তু অনেকটা মজুরি বেঁচে যায়। এটা হচ্ছে প্যান্ট, এটা করবো না, এখন আমি একটা জুব্বা করে দেখাচ্ছি। এ হচ্ছে আমার বোতামের পট্টি, থ্রেড পট্টি। এটা হচ্ছে কলার, এটা হচ্ছে পকেট, এটা হচ্ছে হাতা। হাতাটা আমি সবার আগে রুলিং করে নেই। বিসমিল্লাহ। বাচ্চা মানুষ, তাই হাতার মুখটা একটু রুলিং করলাম মোটা করে। আর সেটার কারণ হলো দেখা গেছে বাচ্চারা বড় হয়, বড় হয়ে যায় বাচ্চারা, ছোটরা কিন্তু বড় হয়, বড়রা কিন্তু ছোট হয় না। তো সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় কখনো হাতটা বড় করার, তাহলে যেন এটা খুলে যেন একটু বাড়ানো যায়, সেজন্য কিন্তু এই যে প্রায় পৌনে এক ইঞ্চির মতো দিয়ে দিলাম লম্বাটা। হুম, হাতা দুটো আমি রোলিং করে রাখবো। তারপর হচ্ছে ফিটের মাপে এক ফিট মাইপা মাইপা আমি এটাকে সেলাই দিয়ে নিব, যে কাপড়টা আটকাবে ভিতরে।
একদম পেস্টিংটা যতটুকু সমান সমান অতটুকু সমান করেই কিন্তু আমি এখন এই ভিতরে কাপড়টা আমি কেটে নিব।
তোমার জিনিস আমার লাগে না।
এখন হচ্ছে এটাকে আমি এভাবে করে সুন্দর করে আবার মেক করে নেব। পেস্টিং এর এক সুতা নিচে নিচে সেলাইটা দেবো যাতে করে পেস্টিংটা ঘোরে। এখন এটাকে সুন্দর করে কেটে নেব, শুধু সেলাইয়ের হক রেখে বাকি কাপড়টা আমি কেটে ফেলে দেব। এই জিনিসগুলি হচ্ছে রাউন্ড, এই রাউন্ডের মধ্যে আমরা সুন্দর করে কেঁচা দিয়ে নেব। এই এখন এটাকে আমরা উল্টাবো, উল্টাইলাম। এখন হচ্ছে এখানে একটা সুন্দর করে চাপ সেলাই দিব। এটাকে বলা হয় ওয়ান এইট চাপ সেলাই, চিকন চাপ সেলাই, যেটা ওয়ান এইট সেলাই দিয়ে নিব অথবা টপ সিমও বলতে পারেন। যেভাবে রাউন্ড আছে রাউন্ডের মধ্যে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু যেভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব। তো আমাদের কিন্তু কলারটাও বানানো হয়ে গেল। এখন এখানে আমি একটা দাগ দিয়ে দিই। এটা হচ্ছে এক প্রকার দাগ দিলাম, আমি দাগ দিলাম না, সেলাই দিলাম, সেলাই দিয়ে দাগ দিলাম। এটা হচ্ছে এখন সেলাই জয়েনের জন্য যতটুকু কাপড় প্রয়োজন রেখে বাকি কাপড়টা আমি সুন্দর করে সাইজ করে কেটে ফেলে দিই। সব দিক দিয়ে কিন্তু আমি সমপরিমাণে কাপড় রেখেছি।
এখন এই দাগে দাগে আমি যখন সেলাই করবো, এটা জয়েন করব, তখন সুন্দর মতো টপসিন হয়ে যাবে। আমার কলারটাও হয়ে গেল। এখন হচ্ছে আমি পকেট তৈরি করব। এই হচ্ছে পকেট, পকেট দুইটা তৈরি করে নিব আগে আমি। পকেটের এই যে নিচের অংশটা, এটা হচ্ছে আমি এভাবে সুন্দর করে একটু চিকন করে সেলাই দিয়ে নিব, পাকা করে। এটা কিন্তু বাচ্চাদের জুব্বা, বড়দের না। আমি কিন্তু বড়দের জুব্বাও বানাই, এটা হচ্ছে বাচ্চাদের। আমি কিন্তু বাচ্চা সাইজ বানাচ্ছি, সেম একই ক্যাটাগরি, হয়তো ছোট আর বড়, এই আর কিছু মেজারমেন্ট আলাদা, আর বাকি সব এই একই। এখন হচ্ছে আমি এই যে পকেটটাকে বানাবো, বানানোর জন্য আমি পকেটের ওপেনিংটা দেখবো। পকেটের ওপেনিংটা আমরা ছয় ইঞ্চি নিলাম, ছয় ইঞ্চি নিলাম, আর পকেটটা নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। এখন হচ্ছে এখানে আমরা, এর আগে আমি পাঞ্জাবি সেলাই করে দেখিয়েছি, তো পাঞ্জাবির পকেট যেভাবে বানাতে হয় ঠিক সেম একইভাবেই পকেটটা বানাতে হয়, এটাও বানাতে হয়। বন্ধুরা দেখো, আমি এই যে সেলাইটা বাদ দিয়ে, এই রুলটা বাদ দিয়ে নিচে থেকে এই দুই সাইড জয়েন করে দিই। হ্যাঁ, এখান থেকে ধরে এই আমি কিন্তু এই সেলাইটা পর্যন্ত সেলাই করব না, এই এই মাথা দুইটা খোলা রাখলাম। রাখার পরে এই যে এই সেলাইটাকে আমি আরো একটু অ্যালাউন্স কেটে চিকন করে নেব, দুই পাশ থেকেই একদম চিকন করে নেব, শুধু সেলাইটা থাকলেই হবে আমার। এখন এই পকেটটাকে আমরা উল্টাবো, এই পকেটটা উল্টাইলাম। উল্টানোর পরে এখন এই যে একটা মাথা থেকে ধরবো পকেটের, এখান থেকে আবার একটা চাপ সেলাই। ওটা ছোট করে দিয়েছিলাম, চিকন করে দিয়েছি এই জন্য যাতে করে এটা চাপা পড়ে যায় সেজন্য। এই মাথাটা কিন্তু আমি এখনো খোলা রাখবো, খোলা রেখে যে এটা হচ্ছে ডেকোরেশন হবে সেলাইটা, ডেকোরেশন সেলাইটাকে আমরা সুন্দর করে কাঁচা ভেঙে নেব, যেভাবে করা আছে ঠিক ওইভাবে আমরা কাঁচা ভেঙে নেব।
এই মাথাটাকে সরাই আমরা এই পাশ দিয়েও একদম চাপ সেলাই দিয়ে আটকায় দিয়েছি। এই হচ্ছে আমার একটা পকেট কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, পকেট কিন্তু আমার একটা কমপ্লিট। আমি কিন্তু এই দুইটা মাথা খোলা রেখেছি। হুম, এখন এই পাশেও কিন্তু পাকাই থাকবে, এই পাশে কিন্তু কাঁচা দেখা যাবে না। একটা হয়ে গেল, আমি আরেকটা পকেটও বানায় নিতেছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, ইকরা সংঘ ইসলামী পাঠাগারের সাতাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও খিদমাতুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিল, দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিল, তারিখ চার ও পাঁচ নভেম্বর, রোজ মঙ্গল ও বুধবার, প্রত্যহ বিকাল তিনটা থেকে গভীর রজনী পর্যন্ত।
এটাও ছয় ইঞ্চি নিলাম ওপেনিং। ওইটা যেভাবে সেলাই করেছি ঠিক সেইভাবেই কিন্তু আমরা দুই পাশ আগে সেলাই করে নিব।
স্থান যাত্রাবাড়ি কাজলা ব্রিজ মসজিদ সংলগ্ন মাদ্রাসা প্রাঙ্গণ। প্রথম দিনের প্রধান আকর্ষণ
কিন্তু আমরা মাথাটা খোলা রাখলাম।
আলেমী
এখন এই পাশ থেকে এলামুসটা কেটে দেব। এক পকেটটাকে উল্টাবো।
তাই তাই দারুণ।
বুঝে দেখো মাছ
কি কি আছে
পনেরোশো আঠাশ টাকার সিগারেট, আর তো কিছু আনি না। আর আমি তো হ্যাঁ এক হাজার দিয়েছি তাই
কারে?
বাবুলের পনেরোশো আঠাশ টাকা দেয়নি।
হ্যাঁ,
বাজারে গেছি, যদি লাগে লাগে আর দিয়ে জানি আমি কাছে দিমুনি।
বাজারে গেছে কিনি বা ঝুড়ির লেগে
নারিকেল আর ই তেল, তারপর নারিকেল আর তেল লাগবে।
তেল না, তুমি না কইলা যে কি তেল, সয়াবিন তেল কিনে গেলে বাবুল্লার কাছে বলে আছে না, কার কাছে কইলা
হ্যাঁ, বাবুলাতে সর্দার মাসুমের কথা বলছেন।
মুসাল্লা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বরিশালের টুয়ের তো নিয়ে আনলে তোমার ওই যে ওই বোতল ভরে নিলে একশো তিনশো পঁয়তাল্লিশ টাকা নিয়েছিল ওখানে আমার।
ওটা এগুলো বলছিল একটু। আচ্ছা,
ভালো তেল দিছে, এক নম্বর। আমরা রান্নাও করতে পারি।
ফুড ইয়ে কত করে ফিট কত করে
এই যে দেখো, যা দিছো ওই জায়গায়
ফিট কত করে এখন কত?
যা আছে, তুমি যা দিছো আমার তাই আমি এক হাজার দিয়েছি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
যাইতেছো যখন দুটা দুটা নারকেল লইয়ে ও তো চব্বিশশো দিছে, আমি এক হাজার দিয়েছি।
চোদ্দ। হুম, আমি তো খরচ করিনি, আমি মানে হাতও দিইনি।
না সিগারেট আনলাম,
ও সিগারেট আবার ইয়ে সিগারেট না লাগবে, মন মন
এটা আবার কি?
এই শরীর নিয়ে খায় মন সিগারেট। ও কালকে পয়সা আছে মন
না মরছি
চা যে খাইলা, চাটা কেমন হলে কিছুই তো আমার করে না।
না, ভালো আছে চা, খুব ভালো আছে, কিন্তু চিনি একটু বেশি হয়ে গেছে। তো ফিরা চিনি না দিলে তো চা দিছো যে একটু, ওই জন্য এক এক ইয়ে ঠিক আছে, এক চামচ
কিন্তু যতজন চা বানাইছে কেউ সিগারেট তো সন্ধ্যা নেই।
সবাই মিলে দেয়। যাও, সময় নষ্ট করো না, হ্যাঁ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মিনালে খালি আমি এনে দিই, আমি এনে দিই বিকালে।
না বিকালের দরকার কি, তুমি যাও এনে দিয়ে দাও, দিলে কাম হয়ে গেলে তো ভালো, কোনো পাইলে তো ভালো, কোনো পাইবে হান্ড্রেড পার্সেন্ট।
কোনটা দেখে আমার ছবি তো দেখা যায় না। এখন
আচ্ছা দিতেছি।
ওখানে থাকো,
উত্তর পাবো না? হ্যাঁ অবশ্যই উত্তর পাবেন। কি প্রশ্নই তো করেন নাই, কি উত্তর দিব রে ভাই? কিভাবে জানি বাইরে
মাঝখানে কাটো, মাঝখানে।
তুমি জানো নতুন করে আইবো। হাই, কে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আমি একটু কাজ দেখাচ্ছি, তাই প্রশ্নের উত্তর দিতে পারছি না। একটা বাচ্চাদের জুব্বা সেলাই করতেছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। পকেট আমরা আগেটা যেভাবে বানাইছি ঠিক সেইভাবেই বানাবো। এটাও আগেটা যেভাবে চাপ সেলাই দিয়ে দিয়েছি, এটাও আমরা চাপ সেলাই দিয়ে সুন্দর করে বানাই নেব। আমাদের কিন্তু অলরেডি কলার হয়ে গেছে, হাতা হয়ে গেছে, দুটা পকেটও হয়ে গেল। এখন বাকি রইলো আমাদের প্লেট পট্টি। আমরা যে প্লেটটা লাগাবো সামনে বোতাম পট্টি, সেটা শুধু বাকি রইলো। এখন এটা করার পরে কিন্তু আমরা part to part process by process করার পরে হচ্ছে আমরা গোল করে ফেলবো। একটার পর একটা জয়েন করব, জয়েন করেই কিন্তু আমরা কমপ্লিট করতে পারবো। তো প্রথমে কিন্তু আগে আমরা পার্ট টু পার্ট আলাদা করে সেলাই করে নিব।
তো দুটো পকেট আমাদের হয়ে গেল। এখন হচ্ছে এই যে আমাদের প্লেট পট্টি আমি পেস্টিং করে রেখেছি, এই হচ্ছে প্লেট। এখন আমাদের এখানে আমি যখন কাটিং করেছিলাম সেটা অবশ্যই বুঝিয়ে দিয়েছিলাম, যেটা ছোট পার্ট এটা হচ্ছে আমাদের সামনের পার্ট, আর যেটা বড় পার্ট সেটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। আমরা ব্যাক পার্টটা আগে রাখি, ফ্রন্ট পার্টটা কাজ করি। ফ্রন্ট পার্টের মধ্যে আমরা প্লেট বসাবো। আমাদের কিন্তু ড্রপ শোল্ডার আসবে প্রায় সোয়া এক ইঞ্চি। এখানে কতটুকু নিয়েছিলাম, পৌনে দুই ইঞ্চি মেবি, হ্যাঁ দেড় ইঞ্চি নিয়েছিলাম ছড়ানো, এই দেড় ইঞ্চি, আচ্ছা পৌনে দুই ইঞ্চি সমস্যা নেই। আমি এখানে ফেলা। এখন এখান থেকে আমি দুই ইঞ্চির মতো করে কেটে নিব। সুন্দর করে সামনের গলাটা আমি কেটে নিব। সামনের গলাটা আমি কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমি যে যে প্লেটটা নিব, এই প্লেটটা আমি কতটুকু পরিমাণ নিব, এখানে আমি কতটুকু পরিমাণ নিব, আমি এখানে আট ইঞ্চির মতো নিব। তো আমি সেক্ষেত্রে সাত ইঞ্চির মধ্যে একটা কাট মারব। সাত ইঞ্চিতে একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে যে এটা আমার কতটুকু, ঠিক সেই পরিমাণে কিন্তু আমি এখানে কেঁচা দিয়ে নিলাম, এক ইঞ্চির মতো কেঁচা দিয়ে নিলাম। এখন এখানে মাঝখানে আমরা কেটে নিব। মাঝখানে কেটে নিলে কিন্তু আমাদের সুন্দর মতো প্লেট বসানোর জন্য প্রসেসিং হয়ে গেল। বাউলটাই তো বোঝা যায় না, সমস্যা। এখন হচ্ছে ছেলেদের প্লেট যখন আমরা লাগাই তখন হচ্ছে আমরা আমাদের নিজেদের। ওয়ালাইকুম আসসালাম। ও আপনি আসছেন?
হ্যাঁ, আসছি তো অনেক দেরি করে।
দেরি করে আসছেন, আমি তো আপনার আশায় বসেছিলাম।
অনেকটা আছিলেন।
হ্যাঁ, একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে তো ইলাস্টিক লাগাইতে বলছে, এখন ইলাস্টিক লাগাইতে বলে এটা কাপড়টা অনেক চওড়া, ইলাস্টিক তো আমরা যেভাবে লাগাই ওইভাবে তো অনেক বড় হয় গলা,
বড় গলাও তো বড়।
মানুষও তো বড়।
হ্যাঁ, তো ওই আগেরটার মাপে।
হ্যাঁ না, আগেরটা যেভাবে লাগাই ওইভাবে আমরা ইলাস্টিক লাগাই না, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের ইলাস্টিক লাগানোর কোয়ালিটি আলাদা, ঠিক আছে?
বেশি লুজ হয়েছে।
এখন এটা ব্যাক পার্ট, হ্যাঁ তো মানুষটা চওড়া দেখলে বোঝা যায় এই, হ্যাঁ ব্যাক পার্টে হবে, আমি সামনের পার্টে ফিতা দিয়ে দিই, ঠিক আছে, যাতে করে সে সামনের পার্টে ছোট করে নিতে পারে,
হ্যাঁ, যদি লুজ হয় তাহলে ছোট করে দিবি।
কারণ সামনের পার্টে সমস্যা হয়, পেছনের পার্টে সমস্যা হয় না। তারপরে যদি হ্যাঁ সমস্যা হয় আমার কাছে নিয়ে আসবেন, আমি অন্য সলিউশন দিব, ঠিক আছে?
আচ্ছা
এই তাহলে ইলাস্টিকটা খুলে আমি কুচি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা
এটা আমি দিয়ে দিচ্ছি আমার মন মতো। আর পরে এটা আর ইলাস্টিক লাগাইনি, এটা কুচি দিচ্ছি ওইভাবে স্কোয়ার গলায় দিচ্ছি, মানে আপনি যেরকম গলা চাইছেন না ওরকম গলা দিয়েছি, মানে এইভাবে কুচিয়ে দিছি, এটা আবার ঠিক আছে, এটা তো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা।
এটা আমি ইলাস্টিক লাগাইনি, কারণ ইলাস্টিক লাগালে অনেক বড় হয়ে যায়। যদি ভাই সমস্যা হয় কোনো, তাহলে আমি আছি, আপনার টেনশন করেন না, ঠিক আছে?
হ্যাঁ, এ লই জানে, এ নিয়ে লই জানে, আর বুঝবো তো যদি সমস্যা হয় এটা ঠিক করে।
হ্যাঁ, যদি কোনো প্রবলেম হয়, কারণ ফার্স্ট টাইম বানাইছি একটা মানুষের, ফার্স্ট টাইম একটা জিনিস বানাইলে আবার উনি অনেকটাই মোটা, উনিশ বিশ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কাপড়টা মনে করেন এই যে পেটিকোটের কাপড় একবারে খারাপ না, অনেক মোটা তো, হ্যাঁ
খারাপ, ছোট ফেরে ফেরে কম, ওটা মানে আরো বড় ফেরে কাপড় মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে মানে কি আমি আপনাকে বুঝাই, আমি বুঝাইছিলাম ওইদিকে, আমার আপাকে বুঝাইছি, আপনি ওয়াইফ নাকি?
হুম,
মানে কি হ্যাঁ, কি কোমরটা অনেক চওড়া, এদিকটা আর এদিকটা সমান হয়ে যায়, বেশি বের হয় না, এই যে অল্প একটু হয়েছে কিন্তু বেশি, যদি আরেকটু হতো তাহলে আর হাঁটতে চলতে আর বেশি সুবিধা হতো।
মোটা। না না না, সুবিধা।
এটা হচ্ছে কি, আর যদি নেক্সট টাইম কাপড় আনেন, কারণ টাকা দিয়ে বানাইবেন, আমি একটা সলিউশন দিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যত সম্ভব আড়াই হাত পানার যে কাপড়টা আছে চায়না পটি, ওইটা নিন, ওইটা নিলে এমন অনেক সুন্দর মতো হয়।
হ্যাঁ, ওই ওই যেই কাপড় আছে ওইটা মারাই গেছে।
হ্যাঁ, ওটিও এটি পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে দুইটা ওড়না, দুইটা পেটিকোট, এই দুইটা হ্যাঁ, আমি একটু বাইরে দিচ্ছি। ওকে, ব্যাগ ইন্দুর খাইছি, বড় ইন্দুর খাইছি মনে হয়, নিয়ে যান রাস্তায় ঠিক আছে সব। আল্লাহ, ব্যাগের ওই ইন্দুরে খাইছে।
ঢুকলে তো সমস্যা।
আপনি নিয়ে যান, যদি কোনো সমস্যা হয় আমি আছি, টেনশন করেন না, তবে হবে না ইনশাল্লাহ, কারণ উনি এমনি একটু হেলদি। কারণ আমার এখানে হচ্ছে প্লেট কোনটা, এটাই, এটা উপরে থাকবে, এটা নিচে থাকবে, যেটা একটু চিকন সেটা একটু নিচে থাকবে। হ্যাঁ, তো আমরা যেটা বোতামে বোতাম লাগাবো সেটা হচ্ছে আমরা ডান পাশে দিব, যে পড়বে তার ডান পাশে। এখানে আমরা কোয়ার্টার ইঞ্চি ভিতরে ঢুকাবো। এই যে কেটে নিয়েছে, এই কাটা পর্যন্ত আমরা এটাকে সুন্দর করে সেলাই দিয়ে এই পর্যন্ত আটকাবো। আটকানোর পরে এটাকে আমরা এভাবে ঘুরিয়ে দিয়ে এই যে এখানে কোনো একটা কেঁচা আছে, এই কেঁচাটাকে আমরা উপরের দিকে উঠাই দিব। উপরের দিকে উঠাই এভাবে টাক দিয়ে দিব, আটকাস। তাহলে আমাদের এখান থেকেও পাকা হবে, একদম নিচেও টপসিন হবে, উপরেও টপসিন হবে। সুতা আটকায় গেছে। এখন হচ্ছে আমরা এই বেশিটা কেটে নিব। এখন এই যে আমরা এই পর্যন্ত এখানে কাটা কাটা চিহ্ন তো আছে, তারপর যদি প্রয়োজন হয় আমরা আরো একটু কেটে নেব। মনে হলো এক সুতা কাটতে হবে, তাই আমি এক সুতা কেটে নেব।
এই যে আমার ক্রিয়া ডাবল হরানিটা
কি
মোবাইলের ছবি দেখে বেটারা কি বুঝবো, থ্রি ফোর ইঞ্চি না এক ইঞ্চি না দেড় ইঞ্চি কি বুঝবো? বুঝবো এটা ফিরে আমার
এটা সোয়া এক ইঞ্চি,
বলছি তোমারে
আমি দেখছি,
সোয়া এক ইঞ্চি কোনো পাইবো না, থ্রি ফোর।
তাহলে দেড় ইঞ্চি।
এখন এই পাশ দিয়ে আমরা উপরেরটা লাগাবো। এটা হচ্ছে আমরা উপরে চলে আসলাম। এখন এই পর্যন্ত আমাদের শেষ। এখান থেকে আমরা এভাবে ঘুরিয়ে এটাকে নিচে দিয়ে এটা ভিতরে ঢুকাই দিয়ে তারপর হচ্ছে আমরা এই পাশে হ্যাঁ, তারপর হচ্ছে এটাকে আমরা সুন্দর করে যতটুকু রাখবো ঠিক ততটুকু রেখে বাকিটা আমরা কেটে নেব। এখন এটাকে আমরা সুন্দর করে বক্স করে নিব। আমরা নিচে সেলাই থেকে মানে মিনিমাম এক ইঞ্চির মতো রাখবো, এক বা সোয়া এক ইঞ্চির মতো আমরা এখানে ডায়মন্ডটা দিয়ে দিব। ডায়মন্ড করলাম না, আমি বক্স করে নিলাম।